মাথা মাথা দাও হাতি দাও।
তুমি হাতটা পকেটে রাখো, কারণ বাইরে ঠান্ডা বাতাস, বাতাসে হাত ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, মাথায় মাথায়টা দাও, নালে মাথা
মা এটা কি কথা?
কি করেছে যে খুলে দিছি, ঠিক আছে? হুম। আহিল, আপুর তুমি বড় হয়ে আপুর দায়িত্ব নিবা?
কি? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো, আমি নিশ্চিন্ত হইলাম, ঠিক আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে। আমার আহিল আপু আপুর দায়িত্ব নিব না?
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আম্মু আম্মু আর চিন্তা করব না,
হ্যাঁ তুমি।
আমার আর চিন্তা করা লাগবে না তো আপুকে নিয়ে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা শুনছো? আমার বাবা বড় হয়ে আপুর দায়িত্ব নেবে, আমাকে বলছে আম্মু তুমি আর চিন্তা করো না, আমি আপুর জন্য আছি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপুর পাশে থাইকো, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করে পড়াশোনা করে অনেক বড় হয়েও, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে বড় হয়ে কি করবা?
মহারাজ পড়াশোনা করবো।
পড়াশোনা করে কি হবে?
পড়াতে আমি লেখাপড়া করবো।
লেখাপড়া করে কি হবে আহিল?
তারপর আমি আঁকা করবো।
কাজ করব, মাশাল্লাহ। আহিল কি অফিসে কাজ করবে?
না, অফিস কাজ করতে গাড়ি চলে।
গাড়ি চালায় অফিসে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আহিল কি হতে চায়, ডাক্তার না ইঞ্জিনিয়ার না পাইলট?
আর তো পুলিশ।
পুলিশ হবে। ও আহিল পুলিশ হবে, বুঝতে পারছো তোমরা?
পুলিশের যাবো।
আহিল আহিল ইটালিয়ান পুলিশ হবে।
আমি তো
আ আচ্ছা আচ্ছা, আমি তো বলছি আপুর দায়িত্ব নেওয়ার কথা, এর জন্য আহিল পুলিশ হবে, বুঝতে পারছো তোমরা? আহিল পুলিশ হয়ে আপুর আপুর দায়িত্ব নিবে পুলিশ হয়ে, না আহিল?
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ।
পুলিশ হয়ে আহিল আপুর দায়িত্ব নিবে ও।
আমি চুদুতে যাবো।
হ্যাঁ,
চুদুতে যাবো।
ঘুরতে যাবা?
চুদতে দিতে চোট চুদুতে যাবো।
বুঝি নাই। ও চোর ধরতে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি হসপিটালে যাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহিল বড় হয়ে পুলিশ হবে, আপুর দায়িত্ব নিবে, আর হচ্ছে চোর ধরতে যাবে, চোর চোর ধরতে যাবে আহিল।
মাতা কি?
এটা আপু না, চলো হাঁটো। আমার আহিল কত বড় হয়ে গেছে তোমরা দেখছো? সে কিন্তু বলতেছে সে বড় হয়ে সে আপুর দায়িত্ব নিবে, চোর ধরতে যাবে, পুলিশ হবে।
আমরা চুদুতে যাবো।
আচ্ছা বুঝতে পারছি, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো আমরা হসপিটালে যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, তা সবাইকে বলে দাও তো, ভালো থাকো সবাই, টাটা।
টাটা।